এখানে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত 8:5:3 এবং কর্ণের দৈর্ঘ্য 35√2 সেমি, তাহার সমগ্রতলের ক্ষেত্রফলের পরিমাণ কত? এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত দেওয়া আছে 8:5:3। তাহলে আমরা ধরে নিচ্ছি যে দৈর্ঘ্য ইকুয়াস টু 8x semi, প্রস্থ সমান চিহ্ন ধরে নিচ্ছি 5x semi এবং উচ্চতা ধরে নিচ্ছি 3x semi. আবার এখানে বলা আছে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 35√2। তাহলে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে কি লিখতে পারি, কর্ণের দৈর্ঘ্য সূত্র কি আছে, সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য সূত্র আছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার হবে। তাহলে এখানে দৈর্ঘ্য স্কোয়ার বলতে 8x এর স্কোয়ার প্লাস প্রস্থ বলতে এখানে 5x এর স্কোয়ার প্লাস এখানে উচ্চতা বলতে 3x এর স্কোয়ার ইকুয়াস টু কী হবে আমাদের 35√2, 35√2। তাহলে এখানে আমরা কী পাবো, এটাকে 8x square, 8x এর হোল স্কোয়ার করলে এখানে পাবো 64x square plus এখানে পাবো 25x square, এখানে পাবো 9x square equals to কী হবে 35√2। এবার 64, 25 এবং 9 আমরা যদি যোগ করি তাহলে কত পাবো 98x square. Root 98x square equals to কী হবে 35√2, যেখানে 98কে যদি আমরা ভাঙি তাহলে কত পাবো 2 গুণ 7 গুণ 7 গুণ x square equals to 35√2। এই রুটটা সরাতে গেলে আমরা কী পাবো 7x √2 equals to 35√2, root 2 root 2 সরে যাবে, সেক্ষেত্রে এক্স ইকুয়াস টু কী হবে 35/7 অর্থাৎ 5। তার মানে আমরা এখানে দৈর্ঘ্য কত পাচ্ছি, তাহলে দৈর্ঘ্য পাচ্ছি আমরা কত 8 × 5, তার মানে হচ্ছে 40 সেমি। প্রস্থ কি পাচ্ছি, প্রস্থ পাচ্ছি হচ্ছে আমাদের কত হচ্ছে 5x, তাহলে 5 × 5 তার মানে হচ্ছে কত 25 সেমি। আর উচ্চতা কত পাবো, উচ্চতা পাবো হচ্ছে এখানে কি আছে 3x, তার মানে 3 × 5 অর্থাৎ 15 সেমি। এবার আমাদের কি চেয়েছে, আমাদের চেয়েছে সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ উচ্চতা যোগ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এখানে আমরা মানটা বসাবো 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ। 2 বলতে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ বলতে হচ্ছে দৈর্ঘ্য কত 40 আর 25, তাহলে এখানে লিখবো আমরা 40 গুণ 25 যোগ দৈর্ঘ্য কত আমাদের 40 গুণ উচ্চতা হচ্ছে কত আমাদের 15, তাহলে এখানে লিখবো হচ্ছে 15 যোগ প্রস্থ, প্রস্থ কত আমাদের 25, তাহলে 25 গুণ উচ্চতা হচ্ছে আমাদের 15। এটা কি হবে, যেহেতু ক্ষেত্রফল তাহলে হবে বর্গ সেমি। এবার 2 গুণ, এবার 40-এর সঙ্গে 25 গুণ করলে কত হবে, 4 25-এ 100, তার সঙ্গে একটা শূন্য পাবো, 4 15 60, তার সঙ্গে একটা শূন্য পাবো, আর 15-র সঙ্গে 25 গুণ করলে হবে 375, তাহলে এখানে হলো 375 বর্গ সেমি। এবার এখানে কী হবে, 2 গুণ আর এই তিনটে সংখ্যা যোগ করলে কত হবে 1975 বর্গ সেমি। এবার 2 দিয়ে গুণ করলে কত হবে, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, আর একে 15, 15 5, 19 দুগুণে 38, আর একে 39, তার মানে হচ্ছে 3950 বর্গ সেমি। তাহলে সেক্ষেত্রে আমরা কী পেলাম, সমকোণী চৌপলটির সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে 3950 বর্গ সেমি।